এই ভেটকি মাছের নতুন রেসিপিটা আপনারা অতি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তাহলে শুরু করা যাক। এখানে আমি 400 গ্রাম মাছ নিয়েছি। মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভাজা মাছগুলো হয়ে গেছে সমস্ত আমার। এখানে দুটো পেঁয়াজ অল্প করে নেড়ে চেড়ে নেব, খুব কড়া করে না। এরপরে 8-10টা রসুন কুচি, 5টা কাঁচা লঙ্কা আর ধনে পাতা ভালো করে মিক্সড করে পেস্ট করে নিয়েছি। তারপর এই পেস্টটাই আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখানে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না মশলাটা কষছে। নুন, হলুদ, গরম মশলার গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেবো, বেশি জল দেবো না। এগুলো একটু মাখা মাখা মতনই এই মাছটা হবে। এখানে আমার পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেছে। ভাজা মাছগুলো এক এক করে এবার ছেড়ে দিলাম। এইভাবে মিনিট 5-এর মতন রেখে ঢাকা দিয়ে রেখে দেবো। বেশিক্ষণ ভেটকি মাছ রাখবো না। মাছটা আমার এখানে ফুটে উঠেছে। অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব।